হ্যালো বন্ধুরা, আপনি কি পেটের গ্যাসের সমস্যা নিয়ে খুবই বিব্রত? এমনকি খাবার খাওয়ার পর হঠাৎ অস্বস্তি বা বোরিং অনুভব করেন? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডে পেটের সব গ্যাস বের করে ফেলতে পারবেন এবং কিভাবে আপনি চিরতরে গ্যাসের সমস্যা দূর করতে পারেন। তবে আগে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলে আপনি প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত আরও টিপস এবং ট্রিক্স পেতে পারেন। পর্ব এক হল পেটের গ্যাস কেন হয়। প্রথমেই জানি না আপনারা জানেন কি না, কিন্তু পেটের গ্যাস মূলত তখনই হয় যখন খাবারে উপস্থিত কিছু উপাদান আমাদের হজমের প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে, যেমন অতিরিক্ত ফাইবার বা কিছু খাদ্য উপাদান যেমন দুধ, শাকসবজি, শসা, মিষ্টি এবং আরও অনেক কিছু। এছাড়া দ্রুত খাওয়ার কারণে বা খাবারের সঙ্গে অতিরিক্ত বাতাস শ্বাসে ঢুকে গ্যাস তৈরি হয়। এই সব কারণে পেটে গ্যাস জমে, যা অস্বস্তির সৃষ্টি করে। তাহলে আমাদের প্রথম লক্ষ্য হবে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া। পর্ব দুই হল মাত্র পাঁচ সেকেন্ডে গ্যাস বের করার উপায়। এবার আসুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি সেই কার্যকরী উপায় যা আপনি মাত্র পাঁচ সেকেন্ডে করতে পারবেন এবং পেটের সব গ্যাস বেরিয়ে যাবে। এই উপায়টি অনেক সহজ। প্রথমে আপনি একটি স্থিতিশীল অবস্থানে বসুন বা দাঁড়িয়ে পড়ুন। এখন গভীর শ্বাস নিন এবং মনে মনে পেটের ভেতরের গ্যাস বের করার চিন্তা করুন। তারপর আসল কাজটা করতে হবে। আপনার পেটকে ভেতর দিকে টেনে ধরুন আর শ্বাস ছাড়া কিছুক্ষণ ধরে রাখুন। এক্ষেত্রে পেটের পেশিগুলো কাজে আসবে এবং গ্যাস বের হয়ে যাবে। এটা এক ধরনের অ্যাবডোমিনাল ব্রেথিং যা পেটের স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে এবং গ্যাস বের করতে সাহায্য করে। এখন এই শ্বাস প্রশ্বাসের কৌশলটি প্রতিদিন তিন চার বার করতে পারেন এবং দেখবেন যে খুব দ্রুত আপনি গ্যাসের অস্বস্তি থেকে মুক্তি পাবেন। পর্ব তিন হল গ্যাস দূর করার আরও কিছু কার্যকরী উপায়। এছাড়া কিছু ঘরোয়া উপায় আছে যা আপনি নিয়মিত অনুসরণ করলে গ্যাসের সমস্যা চিরতরে দূর করতে পারবেন। এক, পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, বিশেষ করে গরম পানি। গরম পানি হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস কমাতে সাহায্য করে। দুই, আদা চা পান করুন। আদা গ্যাস সমস্যা দূর করতে সাহায্য করে। আপনি এক কাপ গরম পানিতে আদা ফালি দিয়ে চা তৈরি করে খেতে পারেন।
তিন, পানীয় হিসেবে জিরা জল। জিরা গ্যাসের সমস্যা কমাতে কার্যকরী। এক চা চামচ জিরা গরম পানিতে ভিজিয়ে রাখুন এবং সেই পানি পান করুন। চার, পুদিনা পাতা। পুদিনা পাতা গ্যাস কমানোর জন্য খুবই উপকারী। পুদিনা পাতা খাওয়া বা পুদিনার চা পান করলে পেটের গ্যাস কমে যায়। এছাড়া খাবারের সময় ধীরে ধীরে খাবেন এবং হালকা খাবার খাবেন। বেশি তেল মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে। পর্ব চার হল চিরতরে গ্যাস দূর করার উপায়। গ্যাসের সমস্যা দীর্ঘদিন ধরে থাকলে আপনি কিছু দিক পরিবর্তন করতে পারেন। নিয়মিত ব্যায়াম যেমন হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা পাইলেটস করলে পেটের পেশি শক্তিশালী হয় এবং গ্যাসের সমস্যা কমে যায়। এছাড়া খাবার খাওয়ার পরে একটু হাঁটতে পারেন বা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। এতে হজম প্রক্রিয়া স্বাভাবিক হবে এবং গ্যাসের সমস্যা কমবে। তাহলে বন্ধুরা, এসব টিপস ও কৌশল আপনাদের গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আগামী ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।